প্রিয় দর্শক, আমাদের এই বাগানটা দীর্ঘ তিন বছর এখানে ছিলই। আবার আমরা যে সময় পেঁপে লাগাতে হয় সেই সময় লাগাই নাই, একটু ভিন্ন সময় লাগাচ্ছি। আমি সবসময় আপনাদেরকে বলি যে সবাই যখন আসলে মার্কেটে চলে যায় তখন কিন্তু মার্কেটে একটা চাপ থাকে। আমরা এমন এক সময় মার্কেটে যাই যে সময় চাপ কম। আমাদের এই পেঁপেগুলো আরও দুই থেকে তিন মাস পর আসবে, হ্যাঁ, তাহলে তখন সেই সময় কিন্তু আসলে পাকা পেঁপে মার্কেটে একটা প্রচুর চাহিদা থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সব সময় আমরা আপনাদেরকে বিভিন্ন কৃষি নিয়ে উৎসাহ দেই, কারণ কৃষি প্রধান বাংলাদেশ, দিন দিন বেকারত্বের সংখ্যা বাড়তেছে। আসলে আমাদের দেশের বেকারদেরকে কাজে লাগার উদ্দেশ্যে বিভিন্ন তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। এই শাহী পেঁপা নিয়ে দীর্ঘদিন ধরে আপনাদেরকে কাজ করে এখন ইউটিউব খুললেই শাহী পেপার গুণগান যখন শুনি তখন অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের উদ্যোক্তারা আসলে আমাদের কথাও শুনে এবং আমাদের কথা মতো এই শাহী পেঁপেকে চুজ বা পছন্দ করছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শাহী একটা রোগমুক্ত বাংলাদেশের সহনশীল একটা জাত, যেটা করে কোনো চাষি আসলে ক্ষতিগ্রস্ত হয় নাই। সবসময় আমরা আপনাদেরকে এই শাহী পেঁপা নিয়েই কথা বলছি যে যার শেপ ভালো, গোড়া থেকে হয়, দীর্ঘদিন ধরে হয়, রোগ বালাই মুক্ত, একবার লাগালে পাঁচ থেকে সাত বছর পাওয়া যায়। প্রিয় দর্শক, আমাদের এই বাগানটা দীর্ঘ তিন বছর এখানে ছিলই। আবার আমরা যে সময় পেঁপে লাগাতে হয় সেই সময় লাগাই নাই, একটু ভিন্ন সময় লাগাচ্ছি। আমি সবসময় আপনাদেরকে বলি যে সবাই যখন আসলে মার্কেটে চলে যায় তখন কিন্তু মার্কেটে একটা চাপ থাকে। আমরা এমন এক সময় মার্কেটে যাই যে সময় চাপ কম। আলহামদুলিল্লাহ, সব চাষিরাই মোটামুটি দীর্ঘদিন ধরে পাকা পেঁপে বিক্রি করতেছে। আমাদের এই পেঁপেগুলো আরও দুই থেকে তিন মাস পর আসবে, হ্যাঁ, তাহলে তখন সেই সময় কিন্তু আসলে পাকা পেঁপে মার্কেটে একটা প্রচুর চাহিদা থাকবে এবং সেই সময় মোটামুটি চাষিদের একটা পেঁপে, কিছু কিছু পেঁপা আছে তারা ওই পেঁপা তুলে নিয়ে আবার সেই জমি শেষ করে দেয়, আবার অন্য ফসল করে। আমি সবসময় ভিন্নতা পছন্দ করি এবং ভিন্নভাবে সবসময় পরিকল্পনা করি যে একই সাথে সব কৃষকই যদি কোনো ফসল মার্কেটে নেই তাহলে আসলে সেই ফসলের চাহিদা বা দাম যখন মার্কেটে বেশি অ্যাভেলেবল পাওয়া যায়, সিন্ডিকেট যারা আসলে ফল বিক্রেতা তারা দাম দিতে চায় না, কারণ আপনি না দিলে আর একজন দিবে, আর একজন না দিলে আর একজন দিবে। এই জন্যে এই যে পেয়ারা আমরা এমন সিস্টেম করে করছিলাম একটা জমিতে, আসলে সিজনটা নিছি, এখন এই যে অফ সিজনে নিছি, আমরা কিন্তু মোটামুটি অ্যাভারেজে ষোলোশো আঠারোশো টাকা করে পেয়ারা বিক্রি করছি। আমরা এই পেঁপা আমাদের আরো তিন মাস সময় লাগবে পাকতে। তিন মাস পরে একটা রোজার একটা সম্ভাবনা থাকে, রোজার মাস টার্গেট করেই আমরা কিছু পেঁপা করছি। রোজার সময় ইনশাল্লাহ এটার একটা ভালো চাহিদা থাকে। একই জমিতে আসলে বারবার একই ফসল খুবই ভালো হয় না, তারপরেও আমাদের উঁচু জমি না থাকায় আমরা বাগানটা ভাঙে আবার বাগান করছি এবং লেটে করছি। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যেটুকু দিচ্ছে, এবং শেষ পর্যন্ত আপনারা যদি গাছের শেষ পর্যন্ত দেখেন, এই পেঁপাগুলো কিন্তু এখনো এ হয় নাই, লোড হয় নাই। এগুলা যখন লোড হবে, এই গোড় থেকে এই মাথা পর্যন্ত যদি আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ প্রতিটা গাছেরই যদি একটু আপনারা হয়তো কতটুকু দেখতে পাচ্ছেন, এই পেঁপার শেষ পর্যন্ত অনেক দূর পর্যন্ত কিন্তু পেঁপা ধরে। যদি আরও একটু দেখাই, এই যে এই গাছটাও যদি এ করেন, এখান থেকে শুরু করে শেষ অবধি যদি আপনারা দেখেন, প্রচুর পরিমাণে এই পেঁপাগুলো কিন্তু অনেক বড় হবে। আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছে আল্লাহ আপনাদের কাছে আমাদেরকে কোনো সময় বেইজ্জতি করে নাই। এই যে এই গাছগুলাও খুবই সুন্দর, এই পেঁপাগুলো কিন্তু অনেক বড় হবে প্রিয় দর্শক। এগুলা কেবল ছোট গাছ, গাছের বয়সই অল্প দিন আলহামদুলিল্লাহ। এই যে উভয়লিঙ্গ গাছেও পেঁপা ধরে, গাছটা হালে গেছে, গাছটাতে দ্রুত গোঁজ দেওয়া দরকার। আমাদের উভয়লিঙ্গ গাছেও পেঁপা ধরে আলহামদুলিল্লাহ। প্রতিটা পেঁপাই এখন মোটামুটি সাইজ হয়ে আসছে, হয়তো অল্প কিছুদিনের মধ্যেই পাকবে। আসুন আরো কিছু পেঁপা আপনাদেরকে দেখাই। আলহামদুলিল্লাহ শাহী পেঁপার একটা সুন্দর ভ্যারাইটিস। এই পেঁপাগুলাও কিন্তু আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই, এটার শেপটা খুব মসৃণ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের আজকে শাহী পেঁপার উপর এইটুকুই তথ্য ছিল। আপনারা দোয়া করবেন, এই জাতটা নিয়ে অনেকেরাই ভালো করছেন আলহামদুলিল্লাহ। আমার অক্লান্ত পরিশ্রমের ফসল আপনারা করে যদি ভালো করতে পারেন আমরা খুশি। এবং আপনারা প্রতিটা চাষি যখন ভালো করেন, ভালো মোবাইলে বলেন, ইউটিউবে দেখলে মনে হয়, কিন্তু খারাপ লাগে তখনই যখন আসলে কোথায় থেকে কিভাবে শাহী আলো, কি হলো, কিভাবে আর জীবনকাল এটা অন্য জনাকে মালিকানা করে দেন, তখন অনেক কষ্ট লাগে যে একটা জিনিস নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করলাম, সেই শাহী পেঁপাটা আমারতেই নিয়ে আপনারা করতেছেন এই আজকে কালকে করে, আমার নাম তো থাকলো দূরে, আমি আপনাদের নাম শুনতে চাই না। যখন বলে এটা ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে, এটা আসলে রাজা শাহী, এটা ই শাহী, সি শাহী, শাহী শাহী, এটা গ্রামের কাঞ্চির পাশে পড়ে থাকা একটা জাত, যেটাকে সম্প্রসারণ করছি দীর্ঘদিন ধরে। আপনারা যারাই এই শাহীর সাথে জড়িত আছেন এটাকে কলঙ্কিত করবেন না। এই জাতটা বাংলাদেশে এখন পারফেক্ট একটা জাত। এটা করে যদি আমাদের চাষিরা, হয়তো এই জাতটাও চিরদিন থাকবে না, দুই এক বছর পর দেখবেন যে আবার আর একজন মার্কেটে, কেই চিরদিন ক্ষমতায় থাকতে পারে না। এই দীর্ঘ সাত বছরের মধ্যে এই তুমুল প্রতিযোগিতায় বারবার ফাঁসা আসতেছে, হয়তো একেও আবার আবহাওয়ার সহনশীলের কারণে আরেকটা জাত হয়তো আসতে পারে, কিন্তু আমরা আরও কয়েকটা জাত নিয়ে কাজ করতেছি। শাহী আসলে যত্ন ছাড়া, পরিচর্যা ছাড়া লাগে থুলেই হয়, এটাই একটা পারফেক্ট জাত, আবহাওয়া সহনশীল। আজ অনেক কথা বললাম, একটি কথাও যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওগুলা প্রতিটা কৃষকের কাছে ইয়া করে দিবেন, শেয়ার করে দিবেন, তাহলে আরেকজন চাষি সচেতন হবে। আসসালামু আলাইকুম।